আমাদের ফ্রিজগুলো হলো ভাই পুরাতন মাল, একজনের বাসায় ইউজ করে ওই ফ্রিজগুলো আমরা আইনা ওয়াশ টয়াশ করে বা অনেক সময় দেখা যায় দুই একটা ফ্রিজের সার্ভিসিং করে আমরা খাড়া করে বিক্রি করি, অনেক সময় ডিস্টার্ব হইতে পারে, কিন্তু আমরা এক্সচেঞ্জের গ্যারান্টি দিতেছি, দশ দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি।
আচ্ছা,
এখন এটা যদি আপনার বুঝে না হয় তাহলে ভাই আপনি নিয়েন না, আপনার নেওয়ার কোনো দরকার নাই। আর দ্বিতীয় কথা হইলো বেশিরভাগ ফ্রিজগুলো আমার এখানে সার্ভিসিং করা, আমি প্রতিটা ভিডিওতে বলে দিই ভাই আপনার ভালো লাগলে আপনি নেবেন, না ভালো লাগলে আপনার নেওয়ার দরকার নেই। এমন না যে এই ফ্রিজগুলো যে আমি ভিডিও করতেছি যে আগের মালই সব মালই একবারে ভিডিও করতেছি, খালি প্রতিটা মালই ভাই এনেকে আগের মাল একটু দেখতে আসেন, দুই এক দুই একটা মাল আছে, হ্যাঁ তাহলে এই মালগুলো তো কাস্টমার নিতে আসে।
কয়েকটা আছে, দুই চারটা আছে।
এর মাঝে ভাই আবার নতুন মাল আসলো বললাম আপনার ভিডিও ছাড়াও মালগুলো চলে যেতেছে, তাহলে এই জিনিসটা কাস্টমারের বোঝার দরকার।
হুম হুম হুম
হ্যাঁ অনেক সময় ডিস্টার্ব হইতেই পারে ভাই, পুরাতন মাল বলতেই ডিস্টার্ব, মানুষ বলতেই ডিস্টার্ব, মানে বাংলাদেশে যা প্রাণী আছে মানে ইলেকট্রিক জিনিস মানুষ বলেন সবই ডিস্টার্ব। এখন আপনি যদি বলেন আজকে নিলে কালকে নষ্ট হয়ে যাবে, তাহলে আপনি আপনার জন্য এই ভিডিওটা না, আপনার জন্য নতুন ভিডিও ভাই। এটা হলো বাড্ডা নতুন বাজার, কেউ বলে বাড্ডা নতুন বাজার, নতুন বাজার, এই গুলশান নতুন বাজার। এটা হলো বাড্ডা নতুন বাজার নাইমা জে ব্লক তিন নাম্বার রোড দিয়ে ঢুকে চার নাম্বার রোডের মাথায় একটা মাঠ আছে, এই মাঠের কোনায় হাতের বাম সাইডে আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করেন আর আইসা দোকানতেই মাল নেন। যদি আপনারা কাছাকাছি থাকেন যে আসার কোনো সিস্টেম আছে আপনাদের, আপনারা দোকান থেকে একটা আইসা মাল নেন, সবচেয়ে ভালো হইব ভাই। ভাইয়া এই যে একটা Lg র ফ্রিজ আছে, Lg র, এই দেখেন, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, এটা হলো ফ্রস্টের ফ্রিজ।
Lg ব্র্যান্ডের
এটা হলো ফ্রস্টের গ্রামে বা গ্রামের ভিতরে চালাইতে চান, যে গ্রামে চালাইতে চান এরা এদের জন্য ফ্রস্টের ফ্রিজ।
ফ্রস্টের,
আর ঢাকার শহরে নন ফ্রস্টের ফ্রিজ ডিপ ছোট হইলেও চলে। এই যে এটা হলো ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ রানিং আছে মোটামুটি,
চালু অবস্থায় আছে না, বিশাল বড়, মানে এটা দৈত্য আকার ফ্রিজ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে ভাই। তারপর আপনারা সরাসরি যারা আসতে চান অবশ্যই দোকানটা ভিজিট করবেন, আইসা দেখে যদি আপনাকে বুঝে হয় তাহলে একটা মাল নেবেন, না হলে আপনাকে নেওয়ার দরকার নেই ভাই। আমি তো বারকে বারই বলে দিতেছি, এই ফ্রিজটা আজকে রাখবো হলো ভাইয়া বিশ হাজার টাকা, আঠারো করে দেন, আরো এক হাজার কমাই দেন, সতেরো হাজার টাকা নক প্রাইস।
একদম নক প্রাইস ফিক্সড সতেরো হাজার টাকা।
হ্যাঁ তারপরে এই একটা ফ্রিজ আছে Samsung এর, এটা হলো Samsung এর, হ্যাঁ একটা পকেট আছে দেখেন Samsung এর, অনেক বড় ফ্রিজ, এটা হলো অনেক বড় ফ্রিজ ভাই, বুঝছেন, হুম অনেক বড় ফ্রিজ দেখতে পারেন।
Samsung ব্র্যান্ডের, Samsung ব্র্যান্ডের চালু অবস্থায় আছে, মাশাআল্লাহ খুব ফ্রেশ।
এটা অনেক আগের ফ্রিজ ভাই, মিনিমাম বিশ বিশ বছর হবে না, মিনিমাম দশ পনেরো বছর হবে, অনেক আগের বড় ফ্রিজ।
ওই সময়টা অনেক আপডেট ছিল নাকি?
হ্যাঁ এটা আজকে দিয়ে দিব ভাই, একটু কম বাজেটে দিয়ে দিব, এটা দিব আজকে অনলি বিশ হাজার টাকা দিয়ে দিব।
বিশ হাজার
হ্যাঁ আঠারো হাজার টাকা নক করে দেন। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে একটা sharp এর ফ্রিজ আছে, sharp এর এটা হলো পাঁচশো সাতান্ন লিটার, পাঁচশো সাতান্ন লিটার, এটাও চালু দেওয়া আছে।
নক করে দেবো, পাঁচশো সাতান্ন লিটার। আচ্ছা, আগের ফ্রিজ কিন্তু আপনি রেগুলার দেখেন চালু অবস্থায়, আপনার উনি চালু করে রাখছে যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় নাকি ভাই?
হ্যাঁ এটা চালু অবস্থায় আছে মোটামুটি ভাই, আছে মোটামুটি ফ্রেশ আছে। sharp এর মালগুলো কি ভাই আমি আপনাদের বলি, এগুলো হলো অনেক আগের মাল, অনেক সময় দুই একটা সেলফ মিস হয়, অনেক সময় ট্রে ভাঙ্গা। এই ফ্রিজটার বয়স না হলো সতেরো আঠারো বিশ বছর হয়ে গেছে ভাই, এখনো চলতে আছে, কম্প্রেসারটা এখন অরিজিনাল আছে।
অরিজিনাল আছে,
হ্যাঁ এগুলো এই sharp এর মালগুলোর তো মৃত্যু নেই ভাই, এগুলো হলো অমর, এগুলো হলো আজীবন অমর, এগুলোর মৃত্যু নেই।
সেই ভালো লাগছে কথাটা ভাই।
হ্যাঁ এগুলোর মৃত্যু হবে না ভাই, কারণ এগুলো হলো অমর। আচ্ছা এটা দিয়ে দেন আজকে পনেরো হাজার টাকা নক প্রাইস, তারপরে এই যে একটা ফ্রিজ আছে sharp এর, এডিও ওমর ভাই, এগুলা আসলে মৃত্যু অনেক সময় মিস্টেক কারেন্টের কারণে অনেক সময় হয়ে যায়, কারেন্ট আপ ডাউনের কারণে হয়ে যায়। আসলে মানুষের অ্যাক্সিডেন্ট তো আর বলা যায় না, অ্যাক্সিডেন্ট তো আর বইলে আসে না যে আমি অ্যাক্সিডেন্ট এখন হবো।
না,
এটা দিব আজকে, এটাও পনেরো হাজার নক করে দেন ভাইয়া।
পনেরো হাজার।
হ্যাঁ, তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, Samsung এর, হ্যাঁ কালারটা সুন্দর আছে, কিন্তু ভিতরটা একটু দেখিয়ে দেন কাস্টমারের।
একটু খুব সুন্দর কালারটা সুন্দর তো। আচ্ছা, ভিতরের কন্ডিশনও দেখে নেন। এই জায়গাতে জাস্ট একটু আপনার জং ধরছে, কিন্তু এটা তো ফ্রিজের মেইন পার্ট না।
হ্যাঁ
আপনি তো ঠান্ডা ভাই কিন্তু বলছে যে যারা নতুন কিনবেন তারা দেখা দরকার নাই, যারা পুরাতন কম বাজেটে চান রুবেল ভাইয়ের কাছে নিতে পারেন।
হ্যাঁ, এটা এটা আজকে দিয়ে দিব ভাইয়া অনলি চোদ্দ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ একদম নক প্রাইস।
চোদ্দ হাজার।
তারপরে এই যে আরেকটা Walton বাবিগো কালার আছে, বাবিগো কালার, এটা মোটামুটি কত লিটার, এটা লিটার লেখা নেই ভাই, এটা সেফটি হবো সতেরো সেফটি বা ষোলো সেফটি।
অসাধারণ কালার দেখেন।
হ্যাঁ বড় ফ্রিজ, এই যে ভিতরটা দেখেন।
আচ্ছা দেখান তো একটু। ওরে ভাই, ডিপটা দেখেন আর নর্মাল দেখেন। আমি বলছি কিন্তু পুরাতন ফ্রিজ, আমি এটা গুণগান বলবো কি পুরাতন হিসাবে, নতুন হিসাবে না।
হ্যাঁ এটা পুরাতন ভাই, আমি বলি আমার একশো মালের তো একশো মাল যে ভালো চলবো এরকম কোনো কিছু নেই, দুই একটা মাল ডিফল্টও হইতে পারে, হয়ে যেতে পারে।
আচ্ছা
আমি তো ভাই চেক করে দিই হান্ড্রেড পার্সেন্ট। এখন কুরিয়াতে অনেক সময় নিতে গিয়ে জাকি মাকিতে ভাই অনেক কিছু হয়ে যায় ভাই। আচ্ছা এটা দিয়ে দিব আজকে হলো বিশ হাজার না আঠারো হাজার না সতেরো হাজার টাকা নক করে দেন।
সতেরো হাজার, সতেরো হাজার টাকা না,
হ্যাঁ সতেরো হাজার ভাইয়া। পাঁচশো লিটার একটা ডিপ আছে, এই দেখেন একটু স্পট আছে, একটা ইয়ে আছে, হ্যাঁ রিপিট করে দিছি পাঁচশো লিটার।
মানে রিপিট করে দিচ্ছেন। পাঁচশো লিটার
হ্যাঁ অনেক বড় ফ্রিজ ভাইয়া, অনেক বড়।
ভাই, এত বড় ফ্রিজ দেখেন।
এই যে আপনার দেখেন মোটামুটি ভাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ পারফরমেন্স খুব ভালো ভাই, অবশ্য খুব ভালো।
ঠান্ডা কেমন ভাই? আচ্ছা পাঁচশো লিটার অনেক বড়, লম্বায় অনেক বড়।
হ্যাঁ অনেক বড় আছে। এটা আজকে দিয়ে দিব একদম নক প্রাইস বিশ হাজার টাকায়। হ্যাঁ একদম নক প্রাইস।
বিশ হাজার। আচ্ছা
একটা ইলেকট্রা ডিপ আছে ভাইয়া, ইলেকট্রা ছোট ফুল ডিপ, হ্যাঁ খাড়া ডিপ ফুল ডিপ, এই দেখেন।
এটা খাড়া ডিপ, আপনি এটা মাঝখানে একটা বিচ্ছিলেন মনে হয়।
হ্যাঁ আরেকটা ছিল, হ্যাঁ ফুল ডিপ।
আচ্ছা বলেন।
এটা আজকে দিব চোদ্দ হাজার টাকা ভাইয়া, তেরো হাজার নক করে দেন।
চোদ্দ হাজার।
তারপরে এই একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, এটা হলো ট্রান্সটিকের।
ট্রান্সটেক
হ্যাঁ ট্রান্সটিকের, এই যে নিচে হলো ডিপ, উপরে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে ভাই।
নর্মাল।
এই যে একটু একটু স্পট আছে, এগুলো ঝামেলা না ভাই, এগুলো মোটামুটি ঝামেলা না।
আচ্ছা
এই এই দুই চার হ্যাঁ পাঁচ সাত বছর দশ বছর এমনি চালাতে পারবেন।
এগুলো স্প্রে করলেও ঠিক হয়ে যায় নাকি?
এটা দিব আজকে হলো বারো হাজার টাকা, এগারো হাজার টাকা নক করে দেন।
বারো হাজার টাকা ভাই। ছোট ওই যে বেভারেজগুলো কই?
ছোট ব্যবহারিক একটা আছে দেখাইতেছি আমি, সমস্যা নাই।
আচ্ছা
আর একটা ফ্রিজ আছে হলো Samsung এর, হ্যাঁ Samsung এর, উপরে উপরে হলো ডিপ, নিচে নর্মাল।
Samsung ব্র্যান্ডের, এটাও ড্রয়ার ফ্রিজ,
এটা আসলে
নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ এটা দিয়ে দিব আজকে অনলি একবার নক প্রাইস চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাই, এটা কি দেখেন তো ভাই?
কিচেন পাইকেল, এটি জাহাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ এটি অনেক আগের ফ্রিজ, হ্যাঁ জাহাজের ফ্রিজ এগুলো।
পুরাতন ফ্রিজ, জাহাজে খুব হেভি ফ্রিজ, ঠিক আছে?
হুম
দেখেন মেটেরিয়ালগুলা কি প্রিমিয়াম প্রিমিয়াম ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, ঠিক আছে ভাই বলেন।
হুম এটা দিব আজকে হলো ষোলো হাজার টাকা না পনেরো হাজার না চোদ্দ হাজার টাকা নক প্রাইস। একটা ফ্রিজ আছে যাদের একটু কম বাজারের দরকার, হ্যাঁ শেখলকের, হ্যাঁ যাদের একটু কম বাজারের দরকার তাদেরকে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা।
শ্যাকলক কম বাজেটের মধ্যে
হ্যাঁ মাত্র দশ হাজার।
দশ,
হ্যাঁ তারপরে Walton এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, Walton এর
এই টোটালি ফ্রেশ
Walton এর তিনশো তিনশো ছিয়াশি লিটার মনে হয়, হ্যাঁ তিনশো ছিয়াশি লিটার, আঠারো হাজার না সতেরো হাজার না ষোলো হাজার টাকা নক করে দেন।
তিনশো ছিয়াশি
তারপরে ইনভার্টার একটা ফ্রিজ আছে ভাই, দেখেন, হ্যাঁ Samsung এর ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ
Samsung এর, Samsung এর ইনভার্টার ফ্রিজ, মাশাআল্লাহ দেখেন কন্ডিশন দেখেন।
হ্যাঁ Samsung এর ইনভার্টার ফ্রিজ, এটা দিব আজকে বিশ হাজার না আঠারো হাজারই করে দেন।
বলেন ভাই।
আচ্ছা আরো এক হাজার কমাই দেন, সতেরো হাজার করে দেন। হ্যাঁ হ্যাঁ sharp এর একটা বাটিক্যাল ডিপ আছে, sharp এর পুরাটাই ডিপ sharp এর, হ্যাঁ এসএস বডি, পুরাটাই ডিপ।
সতেরো, এটা সতেরো, পুরো খাড়াটাই ডিপ, স্টিল বডি না?
হ্যাঁ
দেখেন ভিতরের কন্ডিশন কিন্তু একেবারে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাসকেটগুলো কত সফট।
হ্যাঁ sharp এর বাটিক্যাল ডিপ, হ্যাঁ sharp এর মালগুলো আসলে সবসময় পাওয়া যায় না। এটা আজকে পঁচিশ করে দিব, বাইশ হাজার নক করে দেন ভাই, বাইশ হাজার নক করে দেন ভাই।
বাইশ।
একটা ডিপ আছে, এই দেখেন চল্লা বল্লা উইটা গেছে, আর মানে রংটা উইটা গেছে বুঝছেন, ওয়েল ফুলের,
আচ্ছা, এটা ইচ্ছা করলে আপনি কেউ যদি চায় রং করে দিতে পারবে।
রং করা লাগবে না ভাই, এটা হোটেলে ব্যবহার করছে তো, হোটেলে ব্যবহার করছে, রং করার দরকার নেই।
ও হার্ডি ফ্রিজ,
হ্যাঁ ওয়েল ফুলের ফ্রিজ, এই দেখেন, হ্যাঁ এই দেখেন
ওয়ারপুলের ফ্রিজ, অনেক হেভি। দেখেন এগুলা এগুলা কিন্তু উপরে একটু দেখেন ফ্রেশ আছে। আর এগুলো তো আপনার দাগ, ঠিক আছে, কোনো যে চালা বালা উঠে নাই, ঠিক আছে।
ঠান্ডা মান্ডা সবই ঠিক আছে, এখনো অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার, অরিজিনাল আছে এখনো গ্যাস কম্প্রেসার, হ্যাঁ এখনো অরিজিনাল আছে।
সাড়ে তিনশো অরিজিনাল আছে এখনো,
এটা রাখবো হলো আজকে সতেরো হাজার না ষোলো হাজার না পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা এই যে একটা ডিপ আছে চারশো তিরিশ লিটার sharp এর, চারশো তিরিশ লিটার sharp এর চারশো তিরিশ লিটার, এই যে লাইন দেওয়া ছিল, এই যে দেখেন ঠান্ডা,
কয় লিটার? বিশাল বড় ফ্রিজ, যথেষ্ট ফ্রিজ আছে। এগুলো কিন্তু দাগ নাকি ভাই?
দাগ না দাগ না ভাই, এগুলো ময়লা, এই যে ময়লা, এই বরফ বরফ, এই যে বরফ, এই দেখেন এটা বরফ,
ওই তো ময়লা ময়লা দেখেন বড় ফ্রিজ, মানে অনেকেই মেসেজ করে আমাদেরকে, এই যে বড় দেখেন ভাই, চেম্বার তো পুরো ক্লিন, হ্যাঁ চেম্বার ক্লিন, উপরে দিয়ে দেখেন ফ্রেশ।
এগুলো বরফ ভাই, এগুলো বরফ বুঝছেন। হ্যাঁ এগুলো ওয়াশ করলে এটা চকচক হয়ে যাবে ভাই বুঝছেন, দেখেন ফ্রেশ আছে। এটা হলো চারশো তিরিশ লিটার sharp এর,
এটা কত, এটা এটা কত লিটার? এটা কয় হাত মাপেন তো একটু দেখে তো।
চারশো তিরিশ লিটার ভাই, এক sharp ইনাফ, হ্যাঁ চারশো তিরিশ লিটার।
সাড়ে তিন হাজার ফ্রিজ। বলেন
এটা দিব হলো আজকে, বেশি দিব না ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব, পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার নক দিয়ে দিলাম একদম।
পঁয়ত্রিশ, তারপরে ভাই তিরিশ হাজার টাকা।
যারাই নিবো এই sharp এর মালটা অবশ্যই জিতবো। হ্যাঁ ভাই একটা বেবারি চিলার আছে ভাই, হ্যাঁ একটা বেবারি চিলার আছে আপনার, মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
বেভারেজ চিলার ভাই খুব ভালো ফ্রেশ তো,
এই দেখেন ঠান্ডাটাও দেখেন অনেক সুন্দর ঠান্ডা আছে ভাই বুঝছেন।
Walton কোম্পানির না?
হ্যাঁ Walton এর,
আচ্ছা, বেভারেজ চিলার কিন্তু ভাই মার্কেটে অনেক ক্রাইসিস।
এই দেখেন গ্লাস, গ্লাসটা ঘামায় গেছে বুঝছেন ভাই, এই দেখেন ঠান্ডার লেগে গ্লাস ঘামায় গেছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা একশো পার্সেন্ট ঠিক আছে ভাই।
আচ্ছা জি,
তারপর আপনারা দেখে শুনে আইসা দেখে নেবেন, দোকানে আইসা দেখে যদি আপনাদের ঠান্ডা বুঝে হয় তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
হুম,
আচ্ছা এটা আজকে দিব হলো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার। আর ভাই
আর বেবারি চিলার আসলে খুবই শর্ট ভাই, পাওয়া যায় না।
তারপর কি কিছু করা যায়?
আচ্ছা চব্বিশ হাজার করে দেন, তেইশ হাজার নক করে দেন।
চব্বিশ হাজার, তেইশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে এই যে একটা ফ্রিজ আছে, এটা কি বেকো না ভাই?
হ্যাঁ বেকু
বেকো একটা ফ্রিজ আছে দেখেন, অনেক গর্জিয়াস একটা ফ্রিজ, মোটামুটি হ্যাঁ বাইরে ভিতরে দুটোটাই ফ্রেশ আছে দেখেন।
ফ্রেশ আছে বাইরে দিয়ে,
বেকো, এটা হলো ফ্রস্টের ফ্রিজ, এটা হলো ফ্রস্টের, হ্যাঁ নিচে হলো ডিপ, উপরে নর্মাল, আর এই দেন সেলফ প্লেট সব আছে ভাই, কোনো কিছু মিসিং নেই, সবকিছু একশো একশো আছে, হ্যাঁ একশো একশো আছে।
মাশাআল্লাহ। ও আচ্ছা, নিচে ড্রয়ার, উপরে হচ্ছে নরমাল। ঠান্ডা মান্ডা একশো একশো।
এটা দিব হলো ভাই আজকে আঠারো হাজার টাকা।
আঠারো
আঠারো, আচ্ছা আরো এক হাজার কমায় দেন, ঠিক আছে।
ভাইয়ের জন্য
আচ্ছা ষোলো করে দেন নক প্রাইস, হ্যাঁ ষোলো, হ্যাঁ।
ষোলো,
তারপরে এই যে একটা Walton ফ্রিজ আছে ভাইয়া, হ্যাঁ Walton, Walton অনেক মানুষের পছন্দ, হ্যাঁ ভাবিদের আফাদের সবার কালার এইটা।
Walton ব্র্যান্ডের। ভাই এটা তো ভাবিদের কালার।
এই দেখেন উপরে হলো ডিপ, ডিপটা মোটামুটি অনেক বড় সাইজের,
ভাই আজকের ফ্রিজগুলো মোটামুটি খুব ফ্রেশ কন্ডিশনে পাইছি।
হ্যাঁ
দেখেন উপরে হচ্ছে ডিপ,
উপরে ডিপ নিচে নর্মাল, এমনি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা দিব হলো আজকে সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার।
কত ভাই?
আচ্ছা পনেরো হাজার নক প্রাইস করে দেন, হ্যাঁ পনেরো হাজার টাকা,
পনেরো হাজার। ভাই চোদ্দ দিয়ে দিই, দিয়ে দেন ভাই।
চোদ্দ, আচ্ছা দেন দিয়ে দেন। আচ্ছা ভাইয়া এই যে একটা ভাইরাল ফ্রিজ আছে ডাইও, এটা একটা ভাইরাল ফ্রিজ, মানে এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল কোনো দোকানে পাইবেন না। এটা হলো একটা ভাইরাল ফ্রিজ বলে। আপনি দেখেন সামনের কালারটা দেখেন, ভিতরে আরো দেখাইতাছি, এই দেখেন ভিতরটা দেখেন একদম নতুন করবো কেউ, একদম নতুন লাগবে।
ও রানিং আছে, কুয়াশা বাড়িতেছে,
হ্যাঁ হ্যাঁ রানিং দেওয়া আছে, একদম নতুনই কইতে পারেন এই ফ্রিজটা।
কোরিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ কোরিয়ান অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড সব আছে ভাই, আপনার নতুন বলতে পারেন, মানে এটা পুরানের কোনো অপশন নাই, পুরানের কোনো চিহ্ন নাই যে বোঝা যাবো, একদম ফ্রেশ। দেখেন হ্যান্ডেলগুলো দেখছেন ভাই কত গর্জিয়াস হ্যান্ডেল,
দেখেন কোনো মানে অনেক ফ্রিজ আমরা দেখাইছি যে অনেক সময় একটু দাগ টাগ থাকে, এটা কিন্তু একদম ফ্রেশ।
একদম ফ্রেশ আছে ভাই।
ভাই
এটা আজকে দিব হলো ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা নক প্রাইস।
ছাব্বিশ হাজার। রুবেল ভাই
এটা হলো একদম ভাইরাল ফ্রিজ, যারাই নিব তারাই জিতবো, সমস্যা নেই।
তেইশ হাজার ভাই যাইব না, পসিবলই না।
না তেইশ দেওয়া যাবে না ভাই, চব্বিশ হাজার না ভাই, চব্বিশ হাজার। হ্যাঁ তারপরে ভাইয়া এই যে একটা আপনার Samsung এর ইনভার্টার ফ্রিজ, Samsung, হ্যাঁ Samsung এর,
আচ্ছা Samsung ব্র্যান্ডের, ভিতরের কন্ডিশন দেখেন ভাই, কিন্তু আস্তে আস্তে কোয়ালিটি ফুল প্রোডাক্টই সেল করতেছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন এই যে এটা হলো আপনি দেখতে পারেন, এটা দিব আজকে হলো চোদ্দ হাজার টাকা ভাইয়া, তেরো হাজার করে দেন।
ফিক্সড
তারপরে এই একটা Toshiba ফ্রিজ আছে, হ্যাঁ Toshiba, একটু ওই দেখেন একটু স্পট স্পট আছে, দেখায় দেন একটু স্পট আছে ভাই, এগুলো পুরান মাল।
Toshiba, আচ্ছা
তারপর আপনারা সরাসরি যদি আইসা দেখে নিতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর না দেখে নিতে হলে তো আরো ভালো। আচ্ছা তারপরে এই একটা ফ্রিজ আছে, এটা দিয়ে দেন আপনার দশ হাজার টাকা নক প্রাইস। হ্যাঁ তারপরে ভাই একটা ডিপ আছে, আপনার একটা ডিপ আছে হলো কেলভিনেটার, হ্যাঁ কেলভিনেটার একটা ডিপ আছে, এটা হলো ফুল ডিপ, খাড়া ডিপ, ঠিক আছে।
খারাপ। আচ্ছা
এটা দিব হলো আজকে আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা নক করে দেন। হ্যাঁ একটা ফ্রিজ আছে হলো আপনার, এই দেখেন এটা একটু কম বাজেটে দিয়ে দিব, যাদের একটু কম বাজেট তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা
এটা আজকে দিয়ে দিব হলো ভাই মাত্র নয় হাজার টাকা, আট হাজার টাকা করে দেন।
নয় হাজার। আচ্ছা আট হাজার।
আচ্ছা ভাইয়া কিছু ডিপ আছে আমার কাছে আপনার, হ আরো বড় ডিপ আছে ভাইয়া, বড় ডিপও আছে, আজকে দেখাইতেছি আস্তে আস্তে, ভিডিওটা ফুল দেখেন আপনারা।
ডিপ তো মোটামুটি ভালো ভালো কয়েকটা ডিপ আছে,
এই যে একটা ডিপ আছে ভাইয়া, এই একশো বিশ লিটারের, হ্যাঁ মোটামুটি ঠান্ডা মান্ডা সবই ঠিক আছে ভাই, একশো বিশ লিটারের মাত্র ছয় হাজার টাকা।
একশো বিশ লিটার,
তারপরে এই যে একটা তিনশো লিটারের ডিপ আছে, তিনশো লিটার ইকো প্লাস, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ আছে এটা।
তিনশো লিটারের ডিপ, ইকো প্লাস, ভিতরে চেম্বার দেখেন অনেক ফ্রেশ। আচ্ছা ফ্রেশ আছে
হ্যাঁ এটা দিব আজকে হলো সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা নক প্রাইস। তারপরে এই একটা ডিপ আছে Walton এর, Walton এর বেগুনি কালার, হ্যাঁ একদম, হ্যাঁ ফ্রেশ আছে।
Walton এর প্রিন্টের মধ্যে, এই চেম্বার দেখেন মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ এটা দিব হলো আজকে ভাইয়া সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা নক প্রাইস। তারপরে এই যে একটা ফ্রিজ আছে আপনার এই হায়ারের, হ্যাঁ হায়ার ব্র্যান্ডের গ্লাস ডোরের এই ফ্রিজটা আজকে দেখেন একদম মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা আছে ভাই।
হায়ার ব্র্যান্ডের।
পুরান মাল আপনারা একটু যদি দোকান ভিজিট করতে চান আপনারা আসেন, সমস্যা নেই। এই যে এটা দিব হলো আজকে ষোলো হাজার না পনেরো হাজার টাকা নক প্রাইস। তারপরে এই একটা ডিপ আছে আপনার হলো দুইশো পাঁচ লিটারের, দুইশো হ্যাঁ দুইশো পাঁচ লিটারের একটু স্পট আছে ভাই।
দেখেন ভিতরের চেম্বার কিন্তু ক্লিন আছে,
আসলে ওই পুরান মাল স্পট না থাকলে আমি পাবো, এটা তো পুরান মাল, এটা কাস্টমারের বুঝতে হইব।
হুম, কিন্তু রানিং।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে এই ফ্রিজ।
আচ্ছা
এটা দেখতে পারেন আজকে বারো হাজার টাকা না এগারো হাজার টাকা নক করে দিলাম।
এগারো হাজার টাকা।
তারপরে এই যে একটা তিনশো লিটারের আইসক্রিমের ফ্রিজ আছে, হ্যাঁ তিনশো লিটারের আইসক্রিমের ফ্রিজ, এটা করলাম একদম পিওর মাল ভাই, কোনো ঝামেলা কোনো কিছু নাই।
এটা কিন্তু নতুন আসছে না ভাই? সিঙ্গার ব্র্যান্ডের,
হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের তিনশো লিটার, হ্যাঁ ভাই চারটা চাকা আছে ভাই, একদম হেভি ধরনের।
নিবো আর চালাইবো এই তো।
আর এই ফ্রিজগুলো যে এত গর্জিয়াস করে আমি কইতে পারি না, তারপরও কাস্টমার সরাসরি, আমার মাল তো আমি একটু বেশি বেশি বলতে পারি, কাস্টমার সরাসরি আইসা দেখা যদি মনে করে যে হ্যাঁ আসলে ওনার কথা কাজে মিল আছে, আইসা নিতে পারেন ভাই, না মন চাইলে আপনারা নিয়েন না। এটা আজকে দিব হলো ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার ভাই একটু এদিক ওদিক করে দেন।
হ্যাঁ ভাই আজকে এই যে ছয় মাসের মধ্যে এরকম একটা ফ্রিজ দেখছেন আপনার ভিডিওতে দিতে, ছয় মাসের মধ্যে, তাহলে বুঝেন আপনার এই মালগুলো অনেক চাহিদা।
না না না, তারপর একটু কম সম করে দেন।
আচ্ছা আঠাশ করে দেন, আঠাশ করে দেন,
হুম, নক প্রাইস করে দেন ভাই।
আচ্ছা ছাব্বিশে নক করে দেন। দ্বিতীয়বার ফোন দিয়া বলবেন না যে ভাই এই মালটা এত টাকা রাখেন, একদম নক প্রাইস ছাব্বিশ। স্ক্রিনশট পাঠাবেন, যেটা মাল দেখবেন স্ক্রিনশট অবশ্যই পাঠাবেন। দুইটা ফ্রিজ আছে ভাইয়া, এই দেখেন, এটা হলো এটি মানুষ বলে আইসক্রিমের ফ্রিজ, কিন্তু আমি জানি না, এনে আর একটা অপশন আছে ভাই, বুঝছেন?
আচ্ছা
এই যে এই যে একটা ডিপ, এটাও একটা ডিপ, এটার ভিতরে মনে হয় দুইশো কেজি রাখতে পারবেন।
এটা সুপার শপের, এই যে এখানে একটা
একটা ডিপ, হ্যাঁ দুইটা ডিপ, এটা হলো দুইটা ফ্রিজ, একটা ফ্রিজ একটা ফ্রিজ, এটা করে সম্পূর্ণ বাইরের ফ্রিজ, বুঝছেন?
দুশো কেজি। আচ্ছা
এটা আজকে দিব হলো পার পিস দিব পঞ্চান্ন করে, আর দুইটা যে নিব এক লাখ রাখবো,
মানে পার পিস পঞ্চান্ন, দুইটা লাগলে এক লাখ টাকা।
এক লাখ রাখবো। হ্যাঁ দুইটা যদি কেউ নেয় তাহলে একসাথ নেয় তাহলে এক লাখ রাখবো, আর যদি এক্সট্রা করে নেয় তাহলে পঞ্চান্ন হাজার করে রাখবো। ভাই ছোট একটা ব্যবহারিক চিলার আছে, ছোট্ট, একদম ছোট্ট, হ্যাঁ ছোট্ট একটা ব্যবহারিক চিলার আছে,
ছোট ব্যবহার ছিল। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন, আমরা ভালো করে দেখাই দিতেছি। অনেকেই কিন্তু ভিডিও দেখে একশো একশো আছে না?
ঠান্ডা মান্ডা সবকিছু একশো একশো আছে ভাই, একশো একশো আছে। এটা আজকে দিয়ে দিব হলো ভাই পনেরো হাজার টাকা, নক প্রাইস দিয়ে দিলাম তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো বারো হাজার এটা।
আচ্ছা আরো এক হাজার কমাই দেন, জান বারো হাজার। হ যারাই অবশ্য মালগুলা নেবেন ভাই, আমি আবারও বলি, যারা মালগুলা নেবেন তারা ভিডিওটা দেখার সাথে সাথে যেটা আপনাকে পছন্দ হবে স্ক্রিনশট করবেন, আর স্ক্রিনশট ছাড়া আমি ফ্রিজগুলো আপনাকে দিতে পারবো না। এটা দিতে পারবো যারা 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 দিতে পারবো এগো কাছে ফ্রিজ নাই, কিন্তু আমার কাছে স্ক্রিনশট পাঠান মানে হলো আমার ওই ফ্রিজটা দোকানে আছে কি নাই আমি আপনারা বলতে পারবো ভাই। এখন অনেক লোকে পনেরোশো টাকা দুই হাজার টাকা একজনটা অ্যাডভান্স করে, উনি স্ক্রিনশট পাঠায় না যে ভাই আমার এই ফ্রিজটা দরকার। আসলে ভাই বুঝতে হইব এখন ফ্রিজটা আছে কি নাই আপনারা তো বুঝাইতে পারেন। ঢাকার বাইরে যারা মাল নেবেন অবশ্যই কুরিয়ার বিল শুধু অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে যারা মাল নেবেন শুধু কুরিয়ার বিল অ্যাডভান্স করবেন, আর যারা যারা ঢাকার ভিতরে নেবেন তারা তো নিজেরা এসেই নেবেন।
আচ্ছা।
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ফুল ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে বা আপনার পছন্দ হয় তাহলে নেবেন, না হলে ভাই একটা লাইক করেন, সমস্যা কি, একটা লাইক করতে তার টেয়া লাগবে না।